এক বৃদ্ধ রাজা এক রাজকন্যাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। রাজকন্যার না বলার কোনো অধিকার ছিল না, তাই সে রাজি হয়ে যায়, কিন্তু একটি শর্ত দেয়। সে রাজাকে বলে তার তিনটি পোশাক আর একটি চাদর লাগবে। প্রথম পোশাক সূর্যের মতো সোনালি হতে হবে, দ্বিতীয় পোশাক চাঁদের মতো রূপালী হতে হবে, তৃতীয় পোশাক তারার মতো ঝলমলে হতে হবে এবং চাদরটি হতে হবে এক হাজার পশুর বিশেষ চামড়া দিয়ে তৈরি। এই শর্ত পূরণ করা অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু রাজা তার দাসদের আদেশ দেয় সূর্যের রশ্মি থেকে ঝলমলে সুতো ব্যবহার করতে, চাঁদের আলোয় ভিজিয়ে কাপড় তৈরি করতে এবং প্রাসাদের ছাদে পড়া উল্কা ধরে রাখতে। হাজারো শিকারী বন থেকে পশুর চামড়া সংগ্রহ করে। কিছুদিনের মধ্যেই রাজা সব শর্ত পূরণ করে রাজকন্যাকে তিনটি অপূর্ব পোশাক এবং একটি চাদর উপহার দেয়। রাতে রাজকন্যা পোশাকগুলো এক জাদুকরী আখরোটের ভিতর লুকিয়ে রাখে এবং পশুর চামড়ার চাদর গায়ে দিয়ে প্রাসাদ থেকে পালিয়ে যায়। সকালে পাশের রাজ্যের রাজা এবং তার সৈন্যরা তাকে ধরে ফেলে। রাজকন্যাকে গৃহহারা ভেবে বা পশুর চামড়ার জন্য তারা তাকে চামড়ার মেয়ে ভাবতে লাগে। রাজা তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যায় এবং নিজের জোতার যত্ন নেওয়ার জন্য দাসী করে রাখে। সবাই তাকে এক অসাধারণ দাসীর মতো ব্যবহার করে। একদিন সন্ধ্যায় রাজকন্যা রাজপুত্র এবং তার এক বন্ধুর কথা শুনে ফেলে। রাজপুত্রের স্বপ্ন ছিল সে যেন তার সত্যিকারের ভালোবাসাকে খুঁজে পায়, তা সে রানী হোক বা এক সাধারণ দাসী। পরদিন রাজকন্যা জাদুকরী আখরোট ঘষে এবং নিজেকে সোনালী পোশাকে দেখতে পায়। সেই পোশাক পরে সে রাজপ্রাসাদের ভিতরে যায়, যেখানে তার সঙ্গে রাজপুত্রর দেখা হয়। তারা নাচে এবং তারপর রাজকন্যা পালিয়ে যায়। রাজপুত্র তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। কিছুদিন পর রাজকন্যা আবার আখরোট ঘষে এবং এবার সে রূপালী পোশাক পরে রাজপ্রাসাদে যায়। তারা আবার নাচে। নাচের শেষে রাজকন্যা রাজপুত্রকে চুমু করে আবার পালিয়ে যায়। রাজপুত্র ঘোষণা করে যে এই মেয়েকে খুঁজে পাবে তাকে এক হাজার স্বর্ণের মুদ্রা দেওয়া হবে, কিন্তু কেউ তাকে খুঁজে পায় না। এর পরদিন রাজকন্যা আবার আখরোট ঘষে এবং আবার সে ঝলমলে পোশাক পরে রাজপ্রাসাদে যায়। নাচার সময় রাজপুত্র তার আঙুলে গোপনে একটি আংটি পরিয়ে দেয়। পরদিন রাজপুত্র রাজকন্যাকে ডেকে পাঠায়। তার হাতে সেই আংটি দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই জানতে পারে পশুর চামড়ার আড়ালে লুকিয়েছিল এক সুন্দরী রাজকন্যা, আর সেই রাজকন্যা হতে চলেছে রাজপুত্রের স্ত্রী।